সমাজ কল্যাণ ও বিপর্যয় মোকাবিলায় তার নিরলস কাজের স্বীকৃতি পেলেন তমোজিৎ গুহ নিয়োগী। জলপাইগুড়ি জেলার রেড ক্রস সোসাইটির এই নিবেদিত প্রাণ কর্মী গত 21শে মার্চ রাজভবনে পশ্চিমবঙ্গের রাজ্যপালের হাত থেকে শ্রেষ্ঠ সমাজসেবী সম্মান গ্রহণ করেন। এই সম্মান শুধু তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, এটি জলপাইগুড়ি তথা সমগ্র রেড ক্রস পরিবারের গর্ব। তমোজিৎ গুহ নিয়োগী 1990 সাল থেকে সমাজসেবার সঙ্গে যুক্ত। বিপর্যয় মোকাবিলা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্পে সক্রিয় অংশগ্রহণ, এসবই তাকে এই সম্মানের যোগ্য করে তুলেছে। তার এই সম্মান অর্জনের পর ডিডিআরসি ভবনে এক সম্বর্ধনা সভার আয়োজন করে রেড ক্রস সোসাইটির জলপাইগুড়ি জেলা শাখা। সম্মান পেয়ে তিনি বলেন, এই সম্মান শুধু আমার নয়, এটি জলপাইগুড়ি জেলার প্রতিটি রেড ক্রস সদস্যের সম্মান। দীর্ঘ 34 বছর ধরে সমাজের জন্য কাজ করে যাচ্ছি। মানুষের পাশে দাঁড়ানোর মধ্যে যে আত্মতৃপ্তি আছে, সেটাই সবচেয়ে বড় পুরস্কার। তমোজিৎ গুহনিয়োগীর এই সম্মান জলপাইগুড়ির গর্ব হয়ে উঠেছে। তার এই স্বীকৃতি ভবিষ্যতে আরও মানুষকে সমাজসেবার কাজে অনুপ্রাণিত করবে বলেই মনে করছেন রেডক্রসের অন্যান্য সদস্যরা। সমাজের জন্য নিরলস কাজ করলেই যে যথাযোগ্য সম্মান পাওয়া যায়, তমোজিৎ বাবু সেটি প্রমাণ করলেন।
উনি ডিজাস্টার ম্যানেজমেন্টে আমাদের Indian Red Cross Society Jalpaiguri ব্রাঞ্চে শুরু থেকেই কাজ করেছেন এবং খুব ভালো কাজ করেছেন এবং প্রত্যেকটা কাজে উনাকে পাওয়া যায় এবং ওনাকে ডেকে আনতে হয় না, উনি নিজের তরফ থেকেই উনি আসেন স্বতঃপ্রণোদিত হয়ে। তো সেটা একটা খুব ভালো দিক। এবং এই সময়টা এইভাবে এই প্রথমেই গভর্নরের তরফ থেকে এই কোনো একটা জেলার কোনো প্রতিনিধিকে ওনারা সম্মাননা দিলেন এবং প্রথম আমাদের এই তমোজিৎ বাবু এই সম্মানটা পেলেন আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ থেকে। এবং ওনার এই সম্মান পাওয়ার জন্য শুধু ওনার একার সম্মান নয়, আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি।
আচ্ছা, ঠিক। স্যার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম সন্তোষ কুমার ধর।
লাগলো এই সংবর্ধিত পেয়ে?
এই সংবর্ধনা পেয়ে তো আমি খুবই গর্বিত, কিন্তু এই যে সম্মানটা আমি রাজভবন থেকে পেয়েছি, এই সম্মান শুধু আমার একার নয়, আমাদের জলপাইগুড়ি রেডক্রস শাখার প্রত্যেক সদস্য এবং সদস্যদের সম্মান। আর মূলত আমি 1990 সাল থেকে রেডক্রসের কাজে অংশগ্রহণ করেছি। সব থেকে বেশি কাজ করতে পেরেছি আমাদের বর্তমান যে সম্পাদক শ্রী সুব্রত সরকার মহাশয়, সবাই যাকে বরকাদা বলে জানে, তার সঙ্গে বরকাদার সময় করেছি, তার জন্যই এই সম্মান আমাকে দেওয়া হলো।
আচ্ছা, মানে আগামীতে আপনি আরও কী করার?
আগামীতে এই সম্মান পেয়ে তো আমি নিজে গর্বিত এবং আমাকে আরও উদ্বুদ্ধ করেছে যে আগামী দিনে যাতে আরও বেশি করে কাজে অংশ নিতে পারি।